আজ আমরা ভিডিওতে খুব সহজভাবে একটি সুন্দর গাড়ি আঁকা শিখব ধাপে ধাপে সহজ কৌশলে। কৌশলগুলো শেষ পর্যন্ত দেখুন এবং সহজেই আঁকা শিখুন। এই কৌশলটি মনোযোগ সহকারে দেখলে যে কেউ এই সুন্দর গাড়িটি আঁকতে পারবে। দেখুন কত সহজে হয়ে গেল। এরপর আমরা স্কেল ফেলে এপাশে এপাশে দাগ দিব। এরপর এখান থেকে আমরা একটু বাঁকা করে যোগ চিহ্নর সাথে যোগ করে দিব। এরপর পেছনের অংশটা ঠিক এভাবে দিব। দেখুন, একটু মনোযোগ সহকারে দেখুন, ধৈর্য সহকারে দেখতে থাকুন। দেখুন কত সহজে একটি সুন্দর গাড়ি আঁকানো হয়ে গেল। এরপর আমরা পেন, পেন্সিল অথবা মার্কার দিয়ে আউটলাইন করে নেব। এতে দেখতে সুন্দর হবে এবং পরিষ্কার বোঝা যাবে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল বাটনে ক্লিক করে রাখবেন এরকম সহজ সহজ ভিডিও পেতে। ভিডিওটি যদি একটু উপকারে আসে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং কমেন্টস করে জানাবেন ভিডিওটি কেমন হলো। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে, কত সহজে হয়ে গেল। তো আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।